হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 7:30। তো আজকে দেখো সকাল সকাল দেখো আজকে জামা কাপড় গোছাতে বসে পড়েছি। কারণ হচ্ছে কি বলতো, চৈত্র মাসের শেষ মাস সব জামা কাপড়গুলো কেচেছি, তো এবার কালকে কেচেছি, আজকে সব শুকিয়ে গেছে। আর ছেলে কিছু কিছু নতুন জামা ছিল, ওগুলো মানে আমি গুছিয়ে রেখে দেবো শোকেসে, আর যেগুলো পুরোনো সেগুলো গুছিয়ে রাখছি আর কি। আর আজকে তো সকাল জামা কাপড় গোছানোর কারণ কি বলতো, আজকে রান্না বান্না নেই। রান্না বান্না নেই বলতে আছে, মানে শুধু আজকে আলু শুধু ভাত করবো, কারণ আজকে নিমন্ত্রণ বাড়ি আছে, একটা বসে সভা আছে। তো দুপুরে তো যেহেতু সেখানে খাবো, তার তো বেশি কিছু রান্না করবো না, সকালে শুধু আলু শুধু ভাত করবো। আর সেটা আমি করবো না, মা করবে। তো আমি এগুলো গোছাবো গুছিয়ে। আর অল্প কটা না, ওদিকে আমার ছেলে চেঁচাচ্ছে, আর অল্প কটা না রাখি করার আছে, ওই কটা রাখি করে না মাসিকে রাখিগুলো ফেরত দিয়ে আসবো। তোমাদেরকে তো বলেছি রাখিগুলো দিয়ে এসে আমি ওই প্রদীপে সন্ধ্যা করে ওগুলো নিয়ে আসবো। ইচ্ছা আছে আনার, এখন জানি না কি হয়। তো আপাতত এগুলো গোছাবো, গুছিয়ে রাখিগুলো করবো, করে মাসিকে দিয়ে আসবো। আর মা আজকে ভাতটা করবে, তারপরে আলু ভাত করার পর খাবো। আর দুপুরবেলা হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে যাবো। তো অনেকদিন পর একটা নিমন্ত্রণ বাড়ি পেয়েছি, বসে সভা হোক আর যে বাড়ি হোক, মানে নিমন্ত্রণ খাওয়াটা একটু অন্যরকমই হয়, খেতে ভালোই লাগে। তো যাই হোক বন্ধু, তো আমার পুরো ভিডিওটা দেখতে।
তো দেখো সকালে আমার রান্না করছিল, ভাত রান্না হচ্ছে। তো মা বলছে অনেকদিন পরোটা খানি, পরোটা খেতে ইচ্ছে করছে, একটু পরোটা নিয়ে। তো সেজন্য বর গেছিলো বাজারে, তো পরোটা এনেছে, তো এখানে পরোটা খেতে বসেছি। দেখো তো মা রান্না করছে আর পরোটা খাচ্ছে। তো মা রান্না করছিল আর আমি আমাদের মানে বড় ঘরে এসেছি পরোটাটা নিয়ে।
তো বলছিলাম সকালবেলা যে আজকে বসে সভা নিমন্ত্রণ আছে। তো দেখো মা আর আমার ছেলে আগে চলে গেছে আমাদের বাড়ির পাশে একটা বউর সাথে। তো এখন আমি যাচ্ছি, আর বাদ বাকি লোকেরা পরে যাবে। তো যেহেতু মা আগে চলে গেছে, তো সেই জন্য আমিও রেডি হয়ে চলে যাচ্ছি। এই যে তাহলে বাড়ি থেকে বেশি দূরে না, একদম বাড়ির পাশে। তো চলো ওখানে যাওয়া যাক। আমি যা ভিতরে যাচ্ছি, বস।
কালকে।
পারলি ওই জায়গায় খেয়েছিস না?
তো সবাই নিমন্ত্রণ, কেন এখনো খাইনি।
তুই খেয়েছিস? আমার মা ওইদিকে বসে গেল, তাহলে আমার মা তো দূরে।
হুম, এমনি করে, এমনি করে।
সকাল কেবল খাইলে তো একলা করে দেবে।
অল্প চুন দিবে, এত চুন দিয়ে না, এত চুন কম দাও, কম দাও না তো ভাত খেতে পারি না।
চলো পিসি,
চলো দিদা, চলো আমার, চলো চলো ঘুরে এবার চলো।
মুখে না দিয়ে
না মুখ আমি ধুমা যাচ্ছি, ধুমা একবারে।
বাইর জানি।
হ্যাঁ ইয়া ধুমো, আমি কত ধুমো থাক।
চলো পিসি, আনা হ্যাঁ হিন্দি বাড়ি যেতে কোথায় থাকবে তো? ওই তো হিন্দি বাড়ি তেলেঙ্গানা তো আমি কাছে থাকো। হ্যাঁ।
দেখো এই যে রাখিগুলো করেছে, আর এই যে একটা করে সব জায়গা থেকে আছে একটা একটা করে মানে মাংসগুলো আছে, তো এগুলো ফেরত দিয়ে আসবো। আর যেহেতু এগুলো করবো তো সেজন্য এগুলো ফেরত দিয়ে আসবো। আর এই যে এখানে দেখো 200-250 টাকার মতো রাখি করেছে এখানে, তো এগুলো দিয়ে আসবো। আর রাখিগুলো না বাঁধা হয়নি, যাই হোক তো ওখানে গিয়ে আবার গুছিয়ে তারপর বাঁধবো। তো ওখান থেকে তারপর যাবো বাজারে একটু, আগে এগুলো দিয়ে আসি, নিমন্ত্রণ খেয়ে এই মাত্র আসলাম। তো যাই ওখান থেকে ঘুরে আসি, তারপর বাজারে যাবো, তারপর দেখা হচ্ছে। এখন হচ্ছে সকাল 9টা। তো কালকে ভিডিওটা আমরা শেষ করতে পারিনি, কেন বলো তো? কারণ হচ্ছে মানে কি ভেবেছিলাম তো বাজারে যাবো, তোমাদেরকে তো বলেছি যে বাজারে যাবো মাসির বাড়ি থেকে এসে। তো ওদের বাড়ি থেকে এসে দেখি ওর খুব জ্বর এসছে। আর কি বলতো, সকাল থেকে ও বলছিল যে ওর মানে গায়ে গায়ে একটু জ্বর জ্বর ভাব ছিল আর কি। তো হয়তো ভেবেছিলাম তো যেতে পারবো, কিন্তু এখন বিকেল থেকে খুব জ্বর এসেছে, তো সেই জন্য বাজারে যাওয়া হয়নি। আর এমনি আমাদের বাড়ির পাশে ডাক্তার আছে, তো ওখান থেকে ওকে ওষুধ এনে দিয়েছিলাম, ওষুধ খেয়েছিল কিন্তু কমছে না। তো আমি একবার শেফালি ফুল গাছের পাতার রস করেও দিয়েছি, সেটাও খেয়েছিল। তো এখন আবার আজকে সকালবেলা একবার মানে খালি পেটে খাতে রসটা, তো এখন আবার করে দেবো, তো এখন আর আবার খাবে আর কি। তো যাই হোক, তো চলো এখন ওকে আগে পাতার রসটা করে দিই, কারণ ওর শরীরটা খুবই খারাপ। আচ্ছা শোনো,
আমি তো দাও।
কি জানে, আমি তো খানে গিয়ে খাই গিয়ে জানে।
আমি দাবো।
নে খা, কাপা আসলে দেখ।
এই তো আছে।
খা একটু খা। তো যাই হোক বন্ধু, আজকে ভিডিও আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।